আলু চাষের জন্য এআরসি প্রযুক্তিকে রাজ্যের কোনায় কোনায় পৌঁছে দিতে কাজ করছে রাজ্যিক উদ্যান এবং বাগিচা ফসল গবেষণা কেন্দ্র। এই কর্মসূচির অংশ হিসেবে শুক্রবার পশ্চিম জেলার মান্দাই কৃষি মহকুমার অন্তর্গত সুমিলি কৃষি সেক্টর অফিসে একদিনের এক কর্মশালার আয়োজন করা হয়। এদিনের এই কর্মশালায় উপস্থিত ছিলেন সমাজসেবী উপেন্দ্র দেববর্মা, এআরসি সহ অধিকর্তা, এআরসি নোডাল অফিসার অরিন মজুমদার, মান্দাই কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক সেক্রেটিস দেববর্মা সহ অন্যান্য কৃষি আধিকারিকেরা। পাশাপাশি এদিনের এই কর্মশালায় স্থানীয় এলাকার পুরুষ এবং মহিলা চাষিরাও উপস্থিত ছিলেন। এআরসির নোডাল অফিসার অরিন মজুমদার কৃষকদের সাধারণ আলু চাষ এবং এআরসির আলু চাষের মধ্যে পার্থক্য বোঝান। সেই সঙ্গে তিনি জানান, সাধারণ আলু থেকে এআরসিতে প্রায় তিন গুণ আলু বেশি উৎপাদিত হয়। এই আলু বীজের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, ফলে আলু গাছের ক্ষতির সম্ভাবনা অনেক কম। ফলন বেশি হওয়ায় কৃষকেরাও আর্থিকভাবে অধিক লাভবান হচ্ছেন। এআরসি আলু রাজ্যে প্রথম পরীক্ষামূলকভাবে একশো পাঁচ জন কৃষকদের নিয়ে শুরু করা হয়। দ্বিতীয় বছর চারশো জন কৃষকদের এই আলু চাষে যুক্ত করা হয়। এবছর প্রায় ছ হাজার কৃষকদের যুক্ত করা হয়েছে। এবার এই চাষের সঙ্গে আরও দুটি সংস্থা মাইক্রো ওয়াটারশেড ম্যানেজমেন্ট এবং Tripura state organic farming development এজেন্সিকেও যুক্ত করা হয়েছে।
একটা পদ্ধতি obono tei tini chini Mandai amchaio training o phaimanja phaikha chini Nagisorani State Horticulture Research Center ni chini senior sir, assistant director Orin Majumdar Majumdar sir, bono chwng risa riwui borom rina hanai chini.
সাতশো কৃষক আছে আলু চাষি পুরা রাজ্য নিয়ে, হ্যাঁ, হোল স্টেট। এখন এই ত্রিপুরা স্টেটের মধ্যে আমরা আটটা ডিস্ট্রিক্টে আমরা দুই হাজার তেইশ সালে আমরা দুই হাজার বাইশ সালে আমরা সিপের সাথে ইন্টারন্যাশনাল পটেটো সেন্টার ওই স্যার এখানে তারা সংস্থার থেকে আমরা এখানে পোস্টিং দিছে। তার সাথে ত্রিপুরা রাজ্য সরকার নিয়ে একটা মৌ স্বাক্ষর হয়েছে, মৌ জানে তো চুক্তি, তাতে ওই ইন্টারন্যাশনাল পটেটো সেন্টার যেটা আছে এটা আমরা সব ধরনের টেকনোলজি ট্রান্সফার করব। নতুন একটা টেকনোলজি আইছে এআরসি কইয়া, এআরসি নাম হইছে এপিক্যাল আর দিয়া rooted C cutting, apical rooted cutting technology of potato, ঠিক আছে। এটা দিয়ে আমরা নতুন একটা টেকনোলজি আইছে যে আলু চাষের কেমনে আমরা ফলন মানে ইল্ড প্রোডাকশন কেমনে আমরা বাড়ান যায়, এইটার উপরে আমরা যাতে আমরা রাজ্যে ফলন এত ভালো না, কম কম আসিল উনিশ টন, আমরা সিড বাইরে থেকে কিনতে হয়, পাঞ্জাব জলন্ধর বীজ আনে কৃষকরা, তো ওই বীজ দিয়ে অনেক সময় বীজ ভালো পড়ে না, বীজের সোর্স খারাপ থাকে, আমরা জানি না এটা আসলে সিড কিনা। অনেক সময় কৃষকে ফার্মার মার খায়, ঠিক আছে। আলু লাগাইলো, আলু থেকে আলু গাছ উঠলো না, এটাকে জার্মিনেশন হয়েছে না।